আমি আর শুক্লাদি দুজনে মিলে একটা নতুন জিনিস আপনাদের সামনে প্রেজেন্ট করব, আশা করি ভালো লাগবে। সেটা হচ্ছে খুব ছোট্ট একটা শ্রুতি নাটক, হাসির। তো শুরু করছি। নাটকের নাম হচ্ছে বাগান বৃত্তান্ত, রচনা নিরূপ মিত্র।
এই যে দাদু,
কে?
বসে বসে পা নাচাচ্ছেন বুঝি?
না, মাচান আর কোথায়?
আহা, মাচান বলিনি, পা নাচাচ্ছেন বলছি।
উচ্ছে?
উচ্ছে কখন বললাম দাদু?
উচ্ছে এককালে মাচানে হতো বই কি, কুমড়ো লাউ সবই মাচানে হতো। এখন আমার ছোট বাড়িতে অত ঠাঁই কোথায়? উঠোনেই লতিয়ে বাড়ছে, ফল ফলাচ্ছে।
না, পুরো কর্ণপটাহ দেখছি আজ একেবারেই ফাংশন করছে না। মরতে যেচে কথা বলতে এলাম, জ্বালাবে দেখছি।
হ্যাঁ বুঝলে দিদি ভাই, সবাই ভাবে তরকারির বাগান করা নাকি খুবই সোজা, জানে না তো কিচেন গার্ডেনের পেছনে কত খাটুনি।
হ্যাঁ, হুম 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 হুম, ঠিক।
জল দাওরে, সার দাওরে, মাঝে মাঝে মাটি খুঁড়ে শিকড়ে হাওয়া লাগাওরে।
বলছি দাদু, আপনার সেই কৃষ্ণ ভক্ত কুকুরটিকে তো আজ দেখতে পেলাম না, সে তো আপনার সঙ্গ ছাড়ে না।
পুকুর?
কুকুর।
কথাটা তো মন্দ বলনি দিদি ভাই। ভাবছি বাগানের ওই পিছন দিকটাতে একটা পুকুর কাটাবো, জল সাপ্লাই দেবে, সঙ্গে মাছও হবে।
ধুত্তেরি, এ তো দেখছি কোনো কথাই কানে নিচ্ছে না। আপনার নিত্যসঙ্গী সারমীয় পুঙ্গবের কথা বলছিলাম।
হ্যাঁ, নিত্যগোপাল তো সার কিনে দিয়ে গেছে।
আরে নিত্যগোপাল আবার কে? আপনার সারমীয় পুঙ্গবের কথা বলছিলাম।
হ্যাঁ, সার ছাড়া আবার বাগান করা যায় নাকি? সংসার যেমন রসে বসে থাকলে শোভন, তেমনি তরকারির বাগান একেবারে সারে গোবরে জেল্লা দেয়, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি দাদু, খুব বুঝেছি, একেবারে যাকে বলে মরমে মরমে বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, গরমে গরমে পটল, কুমড়ো, লাউ সবই হয়।
গরম গরম আমি বলিনি দাদু।
আচ্ছা দিদি ভাই, বাগানটা একবার ঘুরে দেখে গেলে হতো না?
না, মানে আমার না আজকে একটু তাড়া আছে দাদু, আসলে এই সীমিত সময়ে।
হ্যাঁ, শিমও হয়েছে তো।
শিম আমি বলিনি দাদু, শিম কেন?
শিম তো হয়েছে, তাছাড়া বেগুন অবশ্য ফলন কম, তবে সাইজে বড় দিদি ভাই, বেনারসি বেগুন কি না?
ওরে ফাদার, অসম্ভব, কোথা থেকে যে কোথায় নিয়ে গিয়ে ফেলবে কে জানে। আমি এখন কেটে পড়ি বাবা। দাদু বলছি আমি আজকে চলি। হ্যাঁ, তা আপনার বাড়ির সবাই ভালো আছে তো? মানে আপনার ছেলে মেয়েরা সবাই?
মাঝে মাঝে হয়, পুড়িয়ে খেয়ে ফেলি। নমস্কার।
নমস্কার।